ঝুমার লেখা নচিদা ও বুদ্ধিজীবী। নচিদারা আর গায় না গান, বিক্রি হয়ে গেছে মাচায় মাচায় 21শে জুলাই বৃষ্টির জল ছেঁচে। আগে যেমন হুঙ্কার ছিল, বাঘেরাও ভয় পেত, আজ দেখো বিড়াল হয়ে শুকিয়ে গেছে ক্ষত। কত কত গান, কত আওয়াজ, মাইকে ভাসে না গলা, বিক্রি বিক্রি সব রাজশ্রীরা, তার উপরেই জ্বলা। রাজশ্রীদের জন্য আজ হয় না মুদ্রাস্ফীতি, চারিদিকে কান পাতলেই আজ কলকাতা পায় ভীতি। দিল্লি তো আজ বহু দূরে, শোনায় নির্ভয়া গান, এ কালো ছায়া কলকাতাতে রাখল না তো মান। ও বুদ্ধিজীবী, বুদ্ধি কেমনে বেচো? 1 লাখ নাকি 2 লাখে তা নদী থেকে মাছ ছেঁচো?